আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, দিল্লি থেকে শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য ছটফট করছে। যদি আমাকে জিজ্ঞাসা করেন যে আপনি কথা জানলেন কি করে, শেখ হাসিনার সঙ্গে আপনার কোনো কথাবার্তা হয়েছে, বা তিনি কি আপনাকে ফোন করেছিলেন, বা আপনি কি ফোন করেছিলেন, অথবা বর্তমান প্রেক্ষাপটে শেখ হাসিনার এত দুঃসাহস হবে সে বাংলাদেশে আসবে, এটা কি ধরনের কথা? আপনি কেন মানুষকে কনফিউজ করেন? এ সকল কথার উত্তরে বলতে হবে যে শেখ হাসিনার সঙ্গে আমার কখনোই কথা হয়নি। টেলিফোনে জীবনে আমি তার সাথে কোনোদিন কথা বলিনি, নেভার এভার ইন লাইফ কখনো, যাকে বলে আমি যখন এমপি ছিলাম তখনও কথা বলিনি। তিনি বেশ কয়েকবার আমাকে আমন্ত্রণ জানিয়ে তার অফিসে নিয়েছিলেন কিছু কথা বলার জন্য, কখনো পরামর্শের জন্য, কখনো বকা দেওয়ার জন্য নিয়েছিলেন। এর বাইরে আমি কখনো তার অফিসের ছায়াটি পর্যন্ত মাড়াইনি। আমার যতদিন ক্ষমতা ছিল আমি নিজের জায়গায় থেকেছি, আমি কখনো গণভবনে যাইনি, কোনোদিন আমাকে দাওয়াত না করা হলে গণভবনে যাইনি। আর বঙ্গভবনে তো দাওয়াত সঙ্গত কারণে সংসদ সদস্য হিসেবে পেতাম। একটি বারের জন্য আমি দুইবার গিয়েছি মানে বঙ্গভবনে। প্রথমবার হলো যখন মন্ত্রিপরিষদের প্রথম মন্ত্রিপরিষদের শপথ হলো সেদিন, আর সোনিয়া গান্ধী যখন এলেন এবং তিনি যখন বক্তব্য দিলেন, তাকে সংবর্ধনা দেওয়া হলো বঙ্গভবনে। ওই দুইবার আমি জীবনে বঙ্গভবনে গিয়েছি, কিন্তু কখনোই আমি আর বঙ্গভবনে যাইনি। আমার কাছে এটা একটা ঝামেলা মনে হয়েছে। ও আরেকবার গিয়েছিলাম, সেটা হলো আব্দুল হামিদ সাহেব যখন প্রেসিডেন্ট ছিলেন, তখন আমার এক বন্ধু হঠাৎ করে আবদার করে বসলো। আমি বললাম যে ওনার সাথে আমার খুব ভালো সম্পর্ক, তিনি বললেন যে আমাকে একটু বঙ্গভবনে নিয়ে যান। তখন আমি তাকে নিয়ে গিয়েছিলাম। এই সাকুল্যে তিনবারের মতো আমি বঙ্গভবনে গিয়েছি। অথচ পাঁচ বছরে রাষ্ট্রীয় যে অনুষ্ঠানগুলো আছে সেই অনুষ্ঠানে পাঁচ বছরে অ্যাটলিস্ট বিশ থেকে পঁচিশ বার আমি এবং আমার স্ত্রী বঙ্গভবনে যাওয়ার জন্য আমাদের নিমন্ত্রণ ছিল। আমরা কখনো যাইনি, আমার স্ত্রী একবারের জন্য যায়নি। অনেকে নিজেদের বউ নিয়ে বাচ্চাদেরকে নিয়ে প্রধানমন্ত্রী যায়, সঙ্গে যায়, ছবি তুলে, নেতাদের সঙ্গে ছবি তুলে, কিন্তু কেন জানি আমার আওয়ামী লীগের কোনো নেতার সঙ্গে কোনোদিন একটা সেলফি তোলা হয়নি, ছবি তোলা হয়নি। বিভিন্ন অনুষ্ঠানে হয়তো অনেকে ছবি তুলেছেন অনেকের সঙ্গে, সেটা তাদের কাছে আছে, আমার কাছে এই ধরনের কোনো ছবি নেই। জিল্লুর রহমান আছে তৃতীয় মাত্রার, তিনি মাঝে মধ্যে অনুষ্ঠান করতেন, তার ছেলের জন্মদিন, মেয়ের জন্মদিন বেশ ঘটা করে করতেন, বাংলাদেশের সবাইকে দাওয়াত দিতেন। তো এরকম তার অনুষ্ঠানে আমার স্ত্রী সন্তানদেরকে নিয়ে একবার গিয়েছিলাম। ওখানে দেখলাম যে তোফায়েল সাহেবের সঙ্গে আমার কিছু ছবি তার ক্যামেরাম্যান তুলেছে এবং পরবর্তীতে আমাকে আবার সেই ছবিগুলো দেওয়া হয়েছে। এছাড়া আমার বাইরে আওয়ামী লীগের আর কারোর সঙ্গে, শেখ হাসিনার সঙ্গে তো নয়, কোনো ছবি নেই। আমার অফিসে কোনো ছবি নাই, নিজের ছবিও নাই। একটা ছবিমুক্ত জীবন আমি করি, যেখানে আমি বাস্তব জীবিত আছি সেখানে আমার ছবি লাগবে কেন? তো এই কারণে বললাম এই কথাগুলো যে শেখ হাসিনার সঙ্গে আমার যোগাযোগ অতীতে ছিল না, বর্তমানে নেই, আর আগামী দিনেও হওয়ার কোনো সম্ভাবনা নেই। কেননা আমার মতো মুখ কাটা বা ঠোঁট কাটা যারা লোকজন আছে, যারা নাক উঁচু লোকজন আছে, তারা সাধারণত উপযাচক হয়ে কোথাও যায় না, আমন্ত্রণ না থাকলে যায় না। আবার আমন্ত্রণ হলে যদি দেখি যে ওখানে আমার সম্মানটা ওইভাবে সংরক্ষিত থাকবে, আমাকে ওইভাবে মর্যাদা দেওয়া হবে, এরকম হান্ড্রেড পার্সেন্ট অ্যাসুরেন্স না পাওয়া পর্যন্ত যেই দাওয়াত করুক না কেন, যত বড় লোক দাওয়াত করুক না কেন, আমি নিজে সেই দাওয়াতে কখনো যাইনি। ফলে আমার সামাজিক জীবন, পারিবারিক জীবন কেবলমাত্র নিজের কেন্দ্রিক, সেখানে থাকি। তো আপনারা বলতে পারেন যে তাহলে আপনি এত কথাগুলো বলেন কি করে? এই কথাগুলো বলার কতগুলো মাধ্যম আছে। প্রথমত হলো I am well connected. সমাজের সকল স্তরের মানুষের সঙ্গে আমার যোগাযোগ আছে, টেলিফোনে যোগাযোগ আছে। অনেক মানুষ আমার অফিসে আসেন, অনেক বড় বড় মানুষ আসেন। আবার সমপর্যায়ের আমার যারা বন্ধুবান্ধব আছে তাদের সঙ্গে আড্ডায় বসি, এক টেবিলে বসি, সেখানে আলাপ আলোচনা হয়। আলাপ আলোচনার মধ্যে অনেক যাকে বলা হয় সত্য বের হয়ে আসে, গোপন বিষয় বের হয়ে আসে। দ্বিতীয়ত আমি পড়াশোনা করি, পত্রপত্রিকা পড়াশোনা করি, সামাজিক মাধ্যমে যথেষ্ট সময় কাটাই এবং যে সকল বই পুস্তক পড়লে মনের দরজা খুলে যায়, কল্পনা এবং চিন্তার জগৎ খুলে যায় এবং পরিবেশ পরিস্থিতি অনুধাবন করা যায়, সে সকল বই আমি সেই ক্লাস সিক্স সেভেন থেকে পড়াশোনা করে আসছি, এখন পর্যন্ত পড়াশোনা করি। এরপর আমি ব্যক্তিগতভাবে একটা চরিত্র মেনটেন করি, একটা বিশ্বাস এবং একটা চরিত্র, ক্যারেক্টারিস্টিক্স বলতে যা বোঝায় সেটা একান্ত নিজের ব্যক্তিগতভাবে সেটা মেনটেন করি। পৃথিবীর সমস্ত লোভ দিয়ে, লালসা দিয়ে আমাকে আমার এই চরিত্রর বাইরে কেউ নিতে পারেনি, আমার বাবা নিতে পারেননি, স্ত্রী সন্তান কেউ নিতে পারেনি। একটা চরিত্র মেনটেন করি। এই চরিত্রগুলোর ফলে কি হয়, মেনটেন করার ফলে কি হয়, আমার ভিতরে একটা অনুভব শক্তি আল্লাহ রাব্বুল আলামিন দিয়ে দিয়েছেন। আমি অনেক বিষয় বুঝতে পারি, অনুভব করতে পারি এই ক্যারেক্টারিস্টিক্সের কারণে। এবং ওই চরিত্র মেনটেন করা এত সহজ বিষয় না। এই চরিত্রের মধ্যে কেমন জিনিস, যেমন হারাম খাবার না খাওয়া, হারাম দিকে না তাকানো, অপ্রয়োজনীয় বিষয়গুলো পরিহার করা, অর্থাৎ আপনার যেগুলো প্রয়োজন নেই সেই বিষয়গুলো আপনি শুনবেন না, সেই বিষয়গুলো বলবেন না, সেদিকে যাবেন না, এরকম অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো রয়েছে। তো এটা আমি যখন জেনেছি এবং এটি একটা অভ্যাস ছিল ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের, তো এই অভ্যাসটা করার ফলে আল্লাহ আমাকে অন্য যে কোনো বান্দার, এই জমানার যে কোনো বান্দার চাইতে আমার স্মরণশক্তি আল্লাহ বাড়িয়ে দিয়েছেন এই আমলগুলো করার কারণে। আপনারা যদি এটা করতে চান তাহলে করতে পারেন। অর্থ হলো যে আপনার জন্য যা কিছু প্রয়োজন নয় এরকম কোনো কিছু আপনি করবেন না, চিন্তা করবেন না, আর মন্দ চিন্তা করবেন না, তাহলে আপনার স্মরণশক্তি বৃদ্ধি পাবে। ফলে আমি যা কিছু দেখি সেটা আমার মনে থাকে দীর্ঘদিন এবং সেই কথাগুলো আমি বলতে পারি। অনেকে অবাক হয়ে যান যে আপনার এতগুলো মনে থাকে কি করে, মূলত ওই আমলের কারণে। এই আমলটা আমি শিখেছি মিশরে গিয়ে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহের মাজার যখন আমি জিয়ারত করতে গিয়েছি তখন এক এক দল স্কলার ছিলেন আল আজহার বিশ্ববিদ্যালয়ে, তারা এই জিনিসটি বললেন, সেটা অন্য একটা প্রসঙ্গ। এরপরে এই অভ্যাসগুলোর কারণে আমার যে পাঁচটি ইন্দ্রিয়, পাঁচটি ইন্দ্রিয় আমাকে সাহায্য করে, পঞ্চেন্দ্রিয় সাহায্য করে, আমার শ্রবণ শক্তি, আমার চোখ, আমার চামড়া, আমার অনুভূতি সহযোগিতা করে। ফলে অনেক অনাহত বিষয় থেকে আমি নিজেকে রক্ষা করতে পারি। এবং অনেক দশ বছর পনেরো বছর আগে আল্লাহ রাব্বুল আলামিন আমার জীবনে আমাকে একটা সুযোগ করে দেন যে আমি দশ বছর পরে যে দুর্ঘটনাটি ঘটবে তার থেকে আমি দশ বছর আগেই নিজেকে আলাদা করতে পারি। ছোট্ট একটা উদাহরণ দিই। ধরুন দু হাজার চোদ্দো সনে আমি আওয়ামী লীগের রাজনীতিতে কোন পর্যায়ে ছিলাম, শেখ হাসিনা এবং শেখ রেহানা আমাকে কি পরিমাণ স্নেহ করতেন, তারপরে জয় পুতুল থেকে শুরু করে তাপস পরশ, ওই পরিবারের যারা লোকজন ছিলেন, প্রত্যেকটা মানুষের সঙ্গে আমার কি পরিমাণ সম্পর্ক ছিল, আওয়ামী লীগের যারা শীর্ষ নেতৃত্ব আছেন তাদের কাছে একটু জিজ্ঞাসা করে দেখতে পারেন। তো সেই আমি, যেখানে সালমান এফ রহমান সাহেবের মতো মানুষকে সঙ্গে কেউ এটা টু শব্দ করতে সাহস পেত না, তার মতো মানুষের সঙ্গে আমি একেবারে শেষ দিন পর্যন্ত প্রতিযোগিতা করে চলেছি। তো সেই প্রতিযোগিতায় আমি যে জেলে গিয়েছি, এটা আমি ইচ্ছা করে জেলে গিয়েছি, কিন্তু আমার অপশন ছিল জেলে না যাওয়ার, অনেকগুলো অপশন ছিল, কিন্তু না, আমি জেলে গিয়েছি, এটা আমার ইচ্ছা করি আমি জেলে গিয়েছি। তারপরে জেল থেকে বের হয়ে আমি আর পার্লামেন্টে যাইনি এবং দু হাজার চোদ্দো সনে আওয়ামী লীগের মনোনয়ন পর্যন্ত কিনিনি। এই যে আওয়ামী লীগের মনোনয়ন কিনিনি দু হাজার চোদ্দো সনে, দু হাজার চব্বিশ সন পর্যন্ত এই দশটি বছর এগারোটি বছর আমাকে বিভিন্ন কথাবার্তা শুনতে হয়েছে। কিন্তু আমার মনের মধ্যে সবসময় একটা ইতিবাচক ধারণা ছিল যে আমি সঠিক পথে আছি, একদিন না একদিন সবাই অনুশোচনা করবে আর আমি তখন বিজয়ী হব। এখন চিন্তা করুন যে আমি যদি আওয়ামী লীগের এমপি থাকতাম, মন্ত্রী থাকতাম, অথবা ধরেন একেবারে চোদ্দোতে আমাকে মনোনয়ন দিল না, আঠারোতে দিল না, কেবলমাত্র আমি আওয়ামী লীগ করতাম, এই কারণে আমার যে অবস্থাটা থাকতো, আমি কি এখন আপনাদের সামনে এইভাবে কথা বলতে পারতাম? এই যে বিষয়টি, এটি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে দিয়েছিলেন সেই দু হাজার চোদ্দো সনে, যার কারণে আমি একটা কঠিন সিদ্ধান্ত নিতে পেরেছিলাম। এভাবে জীবনের ব্যবসা বাণিজ্য, পরিবার পরিজন, ছেলে মেয়ে, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত আমি এক মিনিটে নিয়েছি, যেটি অনেকে হয়তো দুই বছর তিন বছর চিন্তা ভাবনা করেও পারেনি। তো সেই অনুভব থেকে, এই যে একটা অনুভব, সেই অনুভব থেকে আমার কাছে মনে হচ্ছে যে শেখ হাসিনা বাংলাদেশে আসার জন্য ছটফট করছে। এমনকি তিনি যদি সুযোগ পান তাহলে দিল্লির যে নজরদারিতে তিনি এই মুহূর্তে আছেন, কঠোর নজরদারিতে আছেন, সেখান থেকে তিনি পালিয়ে হলেও বাংলাদেশে ঢুকবেন এবং বাংলাদেশে ঢুকে তাকে যদি মরতে হয়, লোকজন যদি তাকে পাড়িয়ে মেরেও ফেলে, এটা তিনি জানেন। তার বাবাকে মেরেছে, তার পরিবারকে মেরেছে, তাকেও মারতে পারে, এটা তিনি জানেন। তারপরেও তিনি বাংলাদেশে আসার জন্য ছটফট করছেন। এখন প্রশ্ন হলো কেন করছেন, কিভাবে করছেন, সেটা নিয়ে আমি পরে আলোচনা করব। প্রথমত, শেখ হাসিনা ঝুঁকি নিতে পছন্দ করেন, তিনি সাহসী। তো তার সাহসের কতগুলো নমুনা আপনারা দেখতে পাবেন। যারা শেখ হাসিনার খুব ঘনিষ্ঠজন ছিলেন, তারা কিন্তু পাঁচ তারিখে তার কাছে গেছেন, চার তারিখে, আগস্ট মাসের চার তারিখে গেছেন, অনেকগুলো বিকল্প প্রস্তাব দিয়েছেন, ছাত্রদের সঙ্গে বসার, জরুরি অবস্থা জারি করার, মার্শাল ল দেওয়ার, ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে নেগোসিয়েশন করার, তারপরে ভারত চলে যাওয়ার, আরও অনেক কিছু। তিনি সবাইকে ধীর স্থিরভাবে বলেছেন, খুব ভয় পাচ্ছ, ভয় পেলে আমার কাছে আসবে না, ভয় পেলে আমার কাছে আসবে না, তোমরা যার যার অবস্থানে যদি পালাতে হয় তোমরা পালাও, আমাকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করো না। তিনি তার সিদ্ধান্তে অটল ছিলেন, বোঝার চেষ্টা করুন। এবং সবার শেষে দেখেন, তিনি যখন হেলিকপ্টারে উঠে যাচ্ছিলেন, তার চোখে মুখে তিনি যে ভয় পেয়েছেন, যাচ্ছেন, আতঙ্ক, গোস্বা, ক্ষোভ কোনো কিছু ছিল না, তিনি বরং বিরক্ত। আপনি দেখবেন তার চেহারার আই কন্ট্যাক্ট দেখবেন, তিনি যখন হেলিকপ্টারে উঠছিলেন তিনি বিরক্ত ছিলেন যে এভাবে কেন তাকে জোর করে উঠিয়ে দেওয়া হচ্ছে। তিনি সেখানে শক্তি প্রয়োগ করার ক্ষমতা যদি থাকতো তার, তিনি সেই শক্তি প্রয়োগ করতেন। তিনি তার যারা আপন যারা লোকজন আছে তাদের প্রতি তিনি ঘৃণা পোষণ করেছেন, বিরক্ত প্রকাশ করেছেন। এটা চোখে মুখে দেখলেই বুঝতে পারবেন, কিন্তু তার মধ্যে কোনো আতঙ্কের কোনো ছাপ ছিল না। তিন নম্বর হলো যে তার আপনজন যারা ছিলেন ওই মুহূর্তের শেষ পর্যায়ে যারা ছিলেন তারা সবাই কেউ কাঁদছিলেন, কেউ আহাজারি করছিলেন, তিনি তাদের কারো দিকে তাকাচ্ছিলেন না। তার একজন মহিলা কর্মচারী ছিলেন বা সচিব ছিলেন, তো তিনি তাকে জড়িয়ে ধরে কান্না করার চেষ্টা করেছেন। শেখ হাসিনা তাকে সান্ত্বনা দিয়েছেন। একটু আবেগপ্রবণ না হয়ে তিনি ধীর এবং স্থিরভাবে হেলিকপ্টারে উঠে গেছেন। তো এই যে তার যে সাহস, এই সাহস তিনি যখন নিরাপদ, অর্থাৎ এতটা বিপদের মধ্যে যেখানে বলা হচ্ছে আর বিশ মিনিটের মধ্যে জনগণ গণভবনে ঢুকে যাবে এবং চারিদিকে তখন গণভবনে ঢোকার জন্য দেয়াল ভাঙার জন্য তখন পিটানো হচ্ছে। আপনি গিয়ে দেখবেন যে গণভবনের অনেক ওয়াল ছিদ্র করা। তো সেই শব্দ শেখ হাসিনা শুনতে পাচ্ছেন, চারিদিকে লোকের আওয়াজ শুনতে পাচ্ছেন, কিন্তু তখনও তিনি ধীর স্থিরভাবে উঠে যাচ্ছেন। এটা একটা চারটিখানি বিষয় নয়। তার বাবারও এরকম সাহস ছিল। তাকে যখন গুলি করা হলো তার পূর্ব মুহূর্ত পর্যন্ত তিনি বীরের মতো দাঁড়িয়েছিলেন। যারা বলে যে তিনি ভয় পেয়ে পশ্চিম পাকিস্তানে আশ্রয় নিয়েছেন, তাদেরকে বলবো যে তাকে যারা গুলি করেছেন তাদের নিকট শেখ মুজিবুর রহমান, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সাহস সম্পর্কে জানার চেষ্টা করেন। একজন মানুষ তিনি আলটিমেটলি জেনে গেছে যে তার সন্তানকে মেরে ফেলছে, স্ত্রীকে মেরে ফেলছে, পরিবারের সবাইকে মেরে ফেলা হয়েছে। একেবারে he was the last man, এক ব্যক্তি। ওই অবস্থাতে পাঞ্জাবি পরে, লুঙ্গি পরে, হাতে তার যে পাইপ সেটা ধরিয়ে পাইপ টানতে টানতে মনে হয় যেন কিছু ঘটে নাই। তোমরা কারা, কেন এসেছো, এত বড় সাহস, আমি দেশের প্রধানমন্ত্রী, আমার ঘরে এসেছো। আপনি আমি ওই অবস্থায় হলে হেগে দিতাম ঠিক মতো, রুমের মধ্যে চৌকির তলে পালিয়ে হেগে নিজের হাগু নিজে খেতাম। এখন বাইরে থেকে দেশে থেকে যে সকল লোক শেখ মুজিবুর রহমানকে নিয়ে বাজে মন্তব্য করেন, তার সাহস নিয়ে, শক্তি নিয়ে, ওই লোকদেরকে যদি এরকম একটা অবস্থায় আয়না ঘরে নিয়ে চিৎ করে ফেলে দেওয়া হয়, মুহূর্তের মধ্যে দেখবেন যে পায়খানা করে দিয়েছে। তো কথা মুখ থাকলেই বলতে হয় না, বাস্তবতা হলো এরকম। এবং সেই যারা ছিলেন মেজর মহিউদ্দিন, মেজর নূর, এই দুজন ছিলেন সেখানে, তারা অস্ত্র হাতে নিয়ে কাঁপছিলেন। খালি।